আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমে বারান্দায় গিয়ে বসলাম। মানে বারান্দা না, ঠিক হচ্ছে আমার নুরাজ বাবুর রুমের বারান্দার সামনে গিয়ে বসলাম এক কাপ চা নিয়ে, আর সাথে হচ্ছে বিস্কিট। অ্যান্ড বিস্কিটটা বাসায় ছিল না, সেটা হচ্ছে একটু আগেই আমার বুয়াকে দিয়ে আনাইছি। তিন প্যাকেট হচ্ছে আমার ফেভারিট বিস্কিট, কি বলে এটাকে, বিস্কিটটার নাম হচ্ছে এনার্জি প্লাস। আর এটা আমার নুরাজবাবুর খুব ফেভারিট একটা বিস্কিট। তো মা ছেলে এদিকে হচ্ছে নুরাজবাবু হচ্ছে বসে খাটের মধ্যে বসে পড়তেছিল, অ্যান্ড আমি ওকে পড়তে দিয়েই বসে বসে চা খাচ্ছিলাম আর হচ্ছে বিস্কিট খাবো একটু পরে। তো এর মধ্যে হচ্ছে বুয়া আসেনি এখন আসলে। তো এরপরে হচ্ছে চা খাচ্ছিলাম, আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বসে থাকতে খুব ভালো লাগতেছিল আর কি। আর পিছনে ক্যামেরা সেট করেছিলাম ভিডিও করার জন্য, তো ওইদিকে একটু লুকস দিলাম। এরপর এতটা বাতাস আসতেছিল যে আমার চুলগুলো একদম উড়ে যাচ্ছিল জাস্ট। তারপর বসে বসে গানও শুনতেছিলাম আমার আরেকটা ফোনে। তো বুয়া আসতে বেশ খানিকটা লেট করতেছিল, তো এর মধ্যে হয়তো বা আমার চা শেষই হয়ে যাবে মনে হচ্ছিল, বাট আমি সত্যি কথা বলতে ওয়েট করতেছিলাম এতিমের মতো। অ্যান্ড এর মধ্যে আমি আরেক কাপ চা বানিয়ে নিয়ে আসি, কারণ আমার খুব বিরক্ত লাগতেছিল বুয়ার উপরে। আর তোমরা সবাই জানো আমি খুবই চা পাগল একটা মেয়ে, সো চা খেতে আমার কোনো আপত্তি নেই। তো সকালবেলা উঠেই দুই কাপ চা হয়ে গেল। অ্যান্ড এটাও ছিল আদা চা, এর আগেরটাও ছিল আদা চা। যেহেতু আমার একটু ঠান্ডা লাগছে, তো সেই কারণে আমি লাস্ট কয়েকদিন ধরে আদা চাটাই প্রেফার করতেছি। আর মাঝে মাঝে সন্ধ্যাবেলা এক কাপ দুধ চা হয় আর কি। মধ্যে ফাইনালি আমার সেই কাঙ্ক্ষিত বিস্কিট চলে এসেছে। আর আমরা ভাগাভাগিও এর মধ্যে সেরে ফেলছি, মানে আমি, নুরাজের আব্বু আর নুরাজ তিনজনে তিন প্যাকেট নিয়ে নিছি। তো আমি তো স্টার্ট করে ফেলছি খাওয়া, কারণ হচ্ছে আমার সকালে চার সাথে বিস্কিটটা লাগে। বাসায় যে বিস্কিটটা আছে ওইটা আসলে আমার খুব ভালো লাগতেছিল না বলেই আমি এই বিস্কিটটা, আমার ফেভারিট বিস্কিটটা আনাইছি। আর একটু পরে চলে যাবো রান্নাঘরে রান্না সারতে। তো এর আগে একটু ভাব নিয়ে একটু ভিডিও করতে করতে আর কি চা খাচ্ছি আর বিস্কিট খাচ্ছি। এটা একটা মানে কি বলবো, একটা মুডেই ছিলাম বলা যায় সকাল সকাল। আর ওয়েদারটা ভীষণই ভালো ছিল, যার কারণে সব কিছু মিলিয়ে ভালো লাগতেছিল।
তো এই তো ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও সকালে ব্রেকফাস্ট। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড আমি যে মাঝে মাঝে ছোটো ছোটো রিলস দিই সেটাও কেমন হয় সেটাও একটু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট না করলে তো আমি ইন্সপায়ার্ড হব না যে রেগুলার ব্লগ বা কন্টেন্ট তৈরি করতে। তো এ নিয়েও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং কি আমার রেগুলার কন্টেন্টগুলো দেখো, ফলো করো, আমাকে সাপোর্ট করো। Bye bye.